মামলায় সাবের হোসেন চৌধুরী জামিন পায়, আর আমি 323 ধারার মামলায় জামিন পাই না, 5 মাস ধরে আমি।
হবিগঞ্জের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সুমনের জামিন। গত 5ই আগস্ট তৎকালীন আওয়ামী লীগ সরকারের গণ অভ্যুত্থানের পতনের পর অনেক আওয়ামী লীগের প্রভাবশালী এমপি মন্ত্রী পলাতক আছেন এবং অনেকেই গ্রেফতার হয়ে কারাগারে আছেন। তবে আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীর মতন ব্যারিস্টার সুমনও গ্রেফতার হয়ে কারাগারে আছেন। তো ব্যারিস্টার সুমনের জামিন নিয়ে অনেক সময় অনেক তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে। তো ব্যারিস্টার সুমনের জামিন নিয়ে বর্তমান অবস্থা কি, বা ব্যারিস্টার সুমনের জামিন সম্পর্কে যে তথ্যটি বাংলাদেশের একটি গণমাধ্যম প্রথম আলোতে 7ই মার্চ 2025-এ যে সংবাদটি প্রকাশিত হয়েছে সেটি একটু আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলার অভিযোগে দায়ের করা মামলায় হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুর আসনের সাবেক সংসদ সদস্য এমপি সৈয়দ সাজেদুল হক ওরফে ব্যারিস্টার সুমনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। সোমবার বেলা 2টায় হবিগঞ্জের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক কামরুল ইসলাম জামিন শুনানি শেষ করে এই আদেশটি দেন। হবিগঞ্জ আদালত পুলিশের পরিদর্শক শেখ নাজমুল হক প্রথম আলোকে এই তথ্যটি নিশ্চিত করেছেন। খোঁজ নিয়ে জানা যায়, চুনারুঘাট উপজেলার শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ গোল চত্বরে গত বছরের 16 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলার অভিযোগে একটি মামলা করা হয়। পরে গত বছরের 11ই সেপ্টেম্বরে দায়ের করা এই মামলায় সাজেদুল হক সহ 97 জনকে এজাহার নামীয় আসামি করা হয়েছে। অজ্ঞাতনামা আসামি আছেন 200 জন। এ মামলা ছাড়া সাজেদুল হকের বিরুদ্ধে আরও মামলা রয়েছে। এর মধ্যে রাজধানী মিরপুর থানার একটি হত্যা চেষ্টা মামলায় গত বছরের 21 অক্টোবর গ্রেফতার করেন সাজেদুল হক সুমন, অর্থাৎ ওরফে ব্যারিস্টার সুমনকে। গ্রেপ্তার হওয়ার পর থেকে তিনি ঢাকা কেন্দ্রীয় কারাগারে ছিলেন। 2 দিন আগে তাকে হবিগঞ্জ জেলা কারাগারে আনা হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় চুনারুঘাটে হামলার ঘটনা করা মামলার শুনানি ছিল গত সোমবার বেলার 2টার দিকে বিশেষ নিরাপত্তার মাধ্যমে সাজিদুল হককে আদালতে আনেন পুলিশ। এ সময় আদালত প্রাঙ্গণে ভিড় জমে যায়। হবিগঞ্জ জুডিশিয়াল আদালতে হাজির করার পর সাজিদুল হকের পক্ষ থেকে জামিন চাওয়া হয়। শুনানি শেষে জামিন আবেদন নামঞ্জুর করে আদালতের বিচারক মোহাম্মদ কামরুল ইসলাম আসামিকে হবিগঞ্জ জেলা কারাগারে পাঠানোর নির্দেশ দেন তিনি। আমি বৈষম্যের শিকার বললেন barrister sumon. আদালত থেকে বের হয়ে যাওয়ার সময় সাংবাদিকদের উদ্দেশ্যে সাজিদুল হক অর্থাৎ barrister sumon বলেন, আমি বৈষম্যের শিকার। 302 ও 326 ধারা সহ বড় বড় ধারার অভিযুক্তরা জামিন পান। সাবের চৌধুরীর মতন লোকজন জামিন পেয়েছেন, আমি জামিন পাই না। আজকে যে মামলায় আমাকে আদালতে হাজির করা হয়েছে, এই মামলায় আমার ওপরে 323 ধারার চার্জ আনা হয়েছে। এই ধরনের মামলা ও চার্জে আমি জামিন পাওয়ার অধিকার রাখি। সাজিদুল হক সুমন অর্থাৎ barrister sumon আরও বলেন, আমাকে যদি জামিন নাই দেওয়া হয় তাহলে পরবর্তী তারিখ যেন দেরিতে দেওয়া হয়, কারণ দেশের নানা স্থানে আমার উপর হামলা থাকার পুলিশের ভোগান্তি পোহাতে হয়। আমার নিরাপত্তার বিষয়টি বিবেচনা নিয়ে আদালত আমার নিরাপত্তার বিষয়টি যেন দেখেন। বিভিন্ন জনকল্যাণমূলক বিষয়ক সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট ও লাইভ করে আলোচনায় আসা সাজিদুল হক দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে হবিগঞ্জ ৪ আসন থেকে তিনি নির্বাচিত হন। আওয়ামী লীগের প্রার্থী সাবেক বেসরকারি বিমান ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ মাহবুব আলীকে প্রায় ১ লাখ ভোটের ব্যবধানে হারান তিনি। তো যাই হোক, আমরা যেটি দেখছিলাম যে গত ৫ই আগস্ট ২০২৪-এ কিন্তু গণ অভ্যুত্থানের মাধ্যমে তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনটি হয়েছে। আর আওয়ামী লীগ সরকারের যেদিন পতন হয়েছে অর্থাৎ ৫ই আগস্টে কিন্তু তৎকালীন যিনি প্রধানমন্ত্রী ছিলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু সেদিনই দেশ ত্যাগ করে বাংলাদেশের যে পার্শ্ববর্তী রাষ্ট্র রয়েছে ভারতে তিনি অবস্থান নেন এবং বিগত ৮ মাস ধরে তিনি ভারতের দিল্লিতেই অবস্থান করছেন। এর মধ্যে কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতের বেশ খানিকটা টানাপোড়েন যাচ্ছে। তো ব্যারিস্টার সুমনের এখানে যে বিষয়টি উঠে এসেছে, তাকে আসলে বেসিক্যালি হবিগঞ্জের যে মামলাটি রয়েছে, যে মামলাটিকে কেন্দ্র করে আসলে তাকে আদালতে হাজির করা হয়েছে এবং সেখানে আদালতে হাজির করার পর এখানে আমরা ব্যারিস্টার সুমনকেও দেখলাম যে তিনি যখন আদালত থেকে বেরিয়ে যান তখন আসলে তিনি যে দাবিটি রেখেছেন এবং এখানে একটি বিষয় উল্লেখ করেছেন যে তার যে মামলাটি রয়েছে এই মামলার থেকে কঠিন থেকে কঠিনতম মামলার আসামিরাও জামিন পেয়েছে, যেমনটা তিনি উল্লেখ করেছেন একদম সরাসরি আওয়ামী লীগের একজন প্রভাবশালী এমপি এবং মন্ত্রী যিনি ছিলেন সাবের হোসেন চৌধুরী। তো সাবের হোসেন চৌধুরীকেও তিনি কিন্তু তার এই জামিনের এই বিষয়টির মধ্যে তিনি টেনে এনেছেন যে সাবের হোসেন চৌধুরীর মতন একজন প্রভাবশালী আওয়ামী লীগের নেতা যদি আসলে জামিন পেয়ে যায় তাহলে আমার জামিনটি কেন না দেওয়া হবে না। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে আদালতে উপস্থিত করা বা আদালতে উপস্থিত করে জামিন না দেওয়ার বিষয়টি নিয়ে তিনি যেটি বলেছেন সেটি হচ্ছে যে আমাকে যদি আসলে আদালতে এনে জামিন দেয়া না হয়, তিনি নিরাপত্তার হীনতার কথা বলছেন যে সারা দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, হামলা হচ্ছে, যারা আসলে তৎকালীন সময়ে ক্ষমতাসীন দলের সঙ্গে ছিল, সেই জায়গা থেকে এসে তিনি যেটি এখানে বক্তব্য যেটি আমি লক্ষ্য করলাম বলছেন যে আমাকে যাতে যদি জামিনই দেয়া না হয় বা আমাকে যদি মুক্তি দেয়া না হয় তাহলে আমাকে যে আদালতে উঠানোর যে বিষয়টি রয়েছে সেটি যেন একদমই খুব কম সময়ের মধ্যে আসলে এই জিনিসটি না করা হয় বা তাকে যেন নিয়ে মুভমেন্টটি না করা হয়, এমনটাও কিন্তু barrister sumon এখানে কিন্তু উল্লেখ করেছেন। আরেকটা বিষয় হচ্ছে যে ব্যারিস্টার সুমনকে যখন আসলে হবিগঞ্জে নিয়ে যাওয়া হয়, এখানে যেটি আমি দেখলাম যে প্রথম আলোতে, তখন এই যে তার যে নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। তবে একটি বিষয় সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে যে আওয়ামী লীগ সরকারের একজন প্রভাবশালী এমপি এবং মন্ত্রীকে হারিয়ে কিন্তু স্বতন্ত্র থেকে তিনি নির্বাচিত হয়েছিল এবং তাকে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন। কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে যে তিনি স্বতন্ত্র থেকে পাশ করার পরেও কিন্তু তাকে আসলে বেসিক্যালি যেটি দেখা গেছে যে আওয়ামী লীগের রাজনীতি তার মধ্যে সেটা প্রভাবিত ছিল। এমনকি তৎকালীন সময়ে যিনি প্রধানমন্ত্রী তাকে আসলে খুশি করার জন্য কিংবা তার দলের অনুসরণ করে, দলীয় কার্যক্রমকে অনুসরণ করে কিন্তু তিনি কিন্তু সবসময় তার সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমে তিনি কিন্তু বেশ অ্যাক্টিভ ছিল, যদিও তিনি স্বতন্ত্র থেকে নির্বাচিত হয়েছেন এবং সাবেক সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার সৌজন্য সাক্ষাৎ, অনেক ধরনের বক্তব্য, মন্তব্য এইগুলো কিন্তু লক্ষ্য করা গেছেন। তো যাই হোক, barrister sumon আসলে আদালতে আসার পর যে দাবিটি রেখেছেন কিংবা barrister sumon সম্পর্কে, ব্যারিস্টার সুমনের জামিন সম্পর্কে এই বিষয়গুলো নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।